কি কখনো ভেবেছেন যে ফিশ অথবা ডগ হলে কেমন লাগবে? আমি লোকেদের ক্লিপ পেয়েছি, তারা পশুদের উপরে গোপ্রো লাগায় যাতে তাদের লাইভ দেখতে পায়। বার্ডের point of view. Oh my god, ওরা বার্ডের উপরে গোপ্রো কি করে লাগালো? ও গোপ্রো এর ওয়েট কি করে সামলাচ্ছে? আমার কাছে অনেক প্রশ্ন আছে। ও, আপনারা পাহাড়ে ওর শ্যাডো দেখতে পাচ্ছেন ব্রো।
চেষ্টা করছে, আর হয়তো থাকার জায়গা খুঁজছে।
তাহলে বার্ডস শুধুমাত্র উড়তে পারে।
আমরা উঠতে পারলে ভালো হতো। আমরা শুধু কথা বলতে পারি, কিন্তু উঠতে পারি না। এভলিউশনের হিস্ট্রিতে এটা সব থেকে বাজে জিনিস হয়েছে।
ও, আরেকটা পাখি দেখা গেল। এরকম নয় তো যে ও ওকে পছন্দ করে না অথবা ও তার বন্ধু।
ও হয়তো জিজ্ঞাসা করছে ওপরের ওয়েদার কেমন ভাই।
আরে না, এটা হয়তো ওর রোজকার ব্যাপার।
ও হ্যাঁ,
এই ক্লিপে লায়নের উপরে গোপ্রো লাগানোর প্রয়োজন পড়ল না, ও সোজা খেয়েই নিল।
লায়ন হয়তো বলেছে এখন ক্যামেরা তোর ভাই সামলাবে, সব অ্যাঙ্গেল নিয়ে নেব।
লায়ন ভাবছে হয়তো আমিও ইউটিউবার হয়ে যাই, কিন্তু সত্যি অ্যাঙ্গেল খারাপ নয়। ও মাই গড, ও পিওভি ভ্লগ বানাচ্ছে।
আরে দেখো ও ভ্লগ বানাচ্ছে। ইয়ে বলছে hey guys, welcome back to my vlog. আজ আমরা গোটা জঙ্গল ঘুরতে বেরোবো।
ব্রো, কতটা চান্স আছে এরকম কিছু হবার? লায়ন বেকায়দায় ক্যামেরাটাকে মাটি থেকে তুললো, ওটা ভেঙে দেওয়ার বদলে দারুণ কিছু ফুটেজ ক্যাপচার করলো। আমি লায়নটাকে কিনতে চাই।
কি অদ্ভুত ব্যাপার তাই না? ন্যাশনাল জিওগ্রাফি এরকম ডকুমেন্টারি বানানোর জন্য কত টাকা খরচা করে, তার জায়গায় একটা সিংহকে ক্যামেরা।
দুজনেই ঘাবড়ে গেছে খুব।
তুমি দেখলে শার্কটা কিভাবে চোখের নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। এখন সামনে থেকে শার্কটা দেখা যাচ্ছে, আর এখন উধাও।
কখনো ভেবেছো শার্ক কি করে মুভ করে?
এইভাবে ওদের লেজটা জল।
সত্যি? Next clip.
ও ভ্লগ স্টাইল। ও বলছে যে হে গাইজ, আজ আমি তোমাদের দেখাবো আমার শিডিউলে স্ট্রবেরি ছাড়া আর কি কি আছে।
ওকে, ক্যামেরা মাংকি নিয়ে নিয়েছে। ভাই, ওর হাতটাকে তো দেখতে আমাদের মতো।
ওই ওই মাঙ্কি, না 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 না।
<laughs>
ওকে, এই নেক্সট ক্লিপ, একটা লোক ক্যামেরা ড্রপ করলো, পড়ছে পড়ছে আর বুম।
পড়ছে।
আর এবার আসবে বেস্ট পার্ট, একটু দেখো। হগ এটা বলছে, আরে তুমি আবার কে?
<laughs> তুমি কতটা ভালোবেসে বললে hog।
Hog rider. So basically বেসবলেতে hit করার পরে ব্যাটটাকে ড্রপ করতে হয়।
সব থেকে খারাপ বিষয় হলো যে ব্যাট অন্য কাউকে তুলতে হয়, ওটা ডগ ইউজ করে।
একদম।
তুমি কি জানো জিমি ওটা কোন ডগ?
কোনটা?
Labrador retriever.
হ্যাঁ, কিন্তু ইম্পর্টেন্ট হলো যে, আরে ওই ব্যাটটা কি ভেঙে গেছে?
Cute dog. Oh my god, ব্যাটটা ভাঙা।
ও মাই গড, ভালো ট্রেনিং পেয়েছে।
ও মাই গড, ও দারুণ ভাই।
আমি বেসবল দেখতাম যদি দুটো টিমে ডগ থাকতো, কারণ ব্যাট ঘোড়া থেকে তুলবে।
আমি বেসবল দেখতাম যদি সব খেলোয়াড় ডগ হতো, আর ওটা শুধু ডগেদের বেসবল ম্যাচ হতো।
Epic car ride. ও, আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম আমার কাছে একটা হট হুইলের কালেকশন ছিল, মজা হতো।
ও Please hot.